এসএসসি 2026 সালের পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক পরিমিতি অংশের একটি প্রশ্নের সলিউশন করব, যে প্রশ্নটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে, প্রায় প্রতি বছর এসে থাকে, সৃজনশীলে কতে এসে থাকে অথবা এমসিকিউতে এসে থাকে, অথবা সংক্ষিপ্ত আকারেও কিন্তু এই প্রশ্নটি পরীক্ষায় আসতে পারে। কোনো ঘনকের প্রশ্নটি দেওয়া আছে যে কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 8√2 সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন নির্ণয় করতে হবে। ঘনক আমরা প্রথমে আগে জানবো যে ঘনকটা কি। ঘনক যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই সমান থাকবে সেটাকে ঘনক বলা হয়। cube, আমরা যদি একটা ঘনক আঁকে থাকি, ঘনক বলতে যে ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা তিনটাই কি থাকবে, সমান থাকবে, তবে সেটাকে আমরা ঘনক বলবো। যেমন আমি একটা সিম্পল একটা চিত্র আঁকার চেষ্টা করি, এটাকে ঘনক বলা হয়। এটা কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবটা কিন্তু সমান থাকতে হবে। যেমন এখানে এ দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ এ হবে, আবার উচ্চতাও কিন্তু এ হবে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে কিন্তু সমান হবে, তবে সেটাকে বলা হয় কি ঘনক। এখানে দেওয়া আছে, তোমরা যে পরীক্ষায় যে ভুলটা করে থাকো, এখানে কিন্তু ঘনকের পৃষ্ঠের কথা বলছে, ঘনকের পৃষ্ঠের কথা বলছে, ঘনকের পৃষ্ঠের কর্ণদৈর্ঘ্য দেওয়া আছে 8√2। আচ্ছা, ঘনকের পৃষ্ঠ যদি আমরা কল্পনা করি, ঘনকের পৃষ্ঠটা দেখতে কিন্তু একবারে হুবহু বর্গের মতো, বর্গের মতো। ঘনকের পৃষ্ঠ হলো বর্গের পৃষ্ঠের মতো, কারণ আমি চিত্রটা একটু ভালো করে আঁকার চেষ্টা করি। বর্গের পৃষ্ঠটা আর ঘনকের পৃষ্ঠ কিন্তু সমান, দেখো, কারণ বর্গের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, আর না বর্গের দৈর্ঘ্য প্রস্থ সমান, কিন্তু ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা সমান। তার মানে বর্গের দৈর্ঘ্য যদি এ হয়, তিনটে সাইডে এ হবে, আর ঘনকেরও দৈর্ঘ্য এ, প্রস্থ এ এবং উচ্চতা এ। এখন দেখো, ঘনকের যদি বর্গ হয়, এর কর্ণদৈর্ঘ্য যদি বের করি আমরা, এটা দেখো কর্ণদৈর্ঘ্য, এটা একটা যেহেতু বর্গ, এই কোণটা অবশ্যই 90 ডিগ্রি হবে, এটা বাহু এ, এটা বাহু এ, তাহলে কর্ণটা দেখো তো কত হয়, রুট ওভার কত, ভূমি স্কোয়ার প্লাস লম্বা স্কোয়ার, অর্থাৎ A square plus A square দাঁড়াচ্ছে কত, 2a square, অর্থাৎ √2a। তার মানে বর্গের, এটা যদি একটা বর্গ হয় ABCD, তাহলে যে বর্গের কর্ণদৈর্ঘ্য আর ওই ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য সূত্র কিন্তু একটাই হবে। কেন একটা হবে? কারণ বর্গে এখানে কিন্তু বলছে ঘনকের পৃষ্ঠের কর্ণ, আর ঘনকের পৃষ্ঠটা দেখতে ঠিক বর্গের মতো, ওই জন্য বর্গের কর্ণদৈর্ঘ্যটা আর ঘনকের পৃষ্ঠের কর্ণদৈর্ঘ্য সূত্র হবে √2a। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, যেমন দেখো যে আমরা ধরলাম ঘনকের এক বাহু হলো কত, এ ধরে নিব, বা ঘনকের ধার সেটা লিখলে হবে, ধরি ঘনকের ধার বা এক বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ, এ হলো সেন্টিমিটার। এখন এখানে দেওয়া আছে ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য। তাহলে ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য সূত্র কিন্তু √2 এ সেন্টিমিটার। এটা কিন্তু সূত্র, ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো √2 এ সেন্টিমিটার। এ হলো ঘনকের প্রত্যেকটা ধার বা বাহু দৈর্ঘ্য। আচ্ছা, এখানে কিন্তু পৃষ্ঠের কর্ণদৈর্ঘ্য দেওয়া আছে 8√2, তার মানে সূত্র আমাদের কত, √2 এ। তাহলে আমরা কিন্তু লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে যে √2 এ সমান সমান কত, 8 √2। দুই পাশ থেকে আমরা 2 2 √2 বাদ দিব, তাহলে এ এর মানটা আসে কত, 8। তাহলে আমরা এ বলতে পাইলাম ঘনকের একটা বাহু বা ঘনকের ধার যেটাই বলি। এখন আমাদের যাচ্ছে যে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, বিষয়টা কিন্তু বুঝবে কিন্তু আগে যেটা ছিল সেটা কিন্তু ঘনকের কর্ণ ছিল না, ছিল ঘনকের পৃষ্ঠের কর্ণ দৈর্ঘ্য। ওই জন্য সূত্র হলো √2 এ, যেটা বর্গের পৃষ্ঠের দৈর্ঘ্যের সমান, বর্গের এই কর্ণের দৈর্ঘ্যের সমান। এখন আসো তাহলে প্রশ্ন মতে আমরা এই যে ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য যেটা আছে সেটার মান কিন্তু এখানে দেওয়াই আছে 8 √2, দুই পাশে √2 √2 কাটা গেল, তাহলে এ সমান কত আসবে, 8 আসবে। এখন বের করবো কর্ণের দৈর্ঘ্য কার, ঘনকের। অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র আমরা জানি √3 এ সেন্টিমিটার। তাহলে এখানে বসে দাও √3 আর এ হলো কত, 8 পেলাম, 8 সেন্টিমিটার। তাহলে দাঁড়াইলো 8 √3 সেন্টিমিটার। এটা হলো ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র √3 এ, এই মানটা বসানো হলো 8 √3 সেন্টিমিটার ঘনকের কর্ণদৈর্ঘ্য, ঘনকের কর্ণদৈর্ঘ্য। এখন হচ্ছে ঘনকের আয়তন। আর ঘনকের আয়তনের সূত্র আমরা জানি এ cube, এ cube. অর্থাৎ এখন এ বলতে বোঝানো হচ্ছে এখানে এক বাহু, আর এ এর মানটা আমরা পেয়েছি কত, 8। এখানে আমরা বসিয়ে দিব 8 cube, অর্থাৎ 512 ঘন সেন্টিমিটার। এই হলো আমাদের ঘনের কর্ণদৈর্ঘ্য সূত্র আর ঘনকের আয়তনের মূল যেটা প্রসেসটা সেটা আমরা বের করলাম।